কথায় আছে, পর কখনো আপন হয় না, সেটা অল্প হলেও বাস্তব। সারাদিন কাজ করার পর যদি সামান্য একটা ভুল হয়ে যায়, তখন বাবা মা সমেত সবাইকে নিয়ে কথা শোনাতে শুরু করে দেয়। গোটা মাসের মধ্যেও একদিন যদি শরীর খারাপ নিয়ে বিছানায় শুয়ে থাকা হয়, তাহলে সেটাও সহ্য হয় না। তুমি যদি তাদের কথা মতো চলো, তাহলে তুমি তাদের লক্ষ্মী বৌমা। আর যদি সামান্য নিজের মতো করে চলতে চাও, তাহলেই তুমি ভালো না। একটা সংসারে হাঁড়ি পাতিল থাকলে যেমন ঠোকা লাগলে শব্দ হয়, তেমনি কথা ঝগড়া হয়। আমরা মেয়েরা সংসারে কার ভরসায় টিকে থাকি জানো? নিজের স্বামীর ভরসায়। যদি সে পাশে থাকে, পৃথিবীর সবার সাথে আমরা লড়াই করতে পারি। আর যদি সে সবার মতোই হয়ে থাকে, তাহলে আমাদের মনে হবে এর থেকে মৃত্যু অনেক ভালো ছিল। আমরা সব সময় সবার মন জয় করার চেষ্টা করি, কিন্তু কখনোই সফল হই না। বাবা মা যখন বিয়ে দেয়, তখন বারবার একটা কথাই বলে যে শাশুড়ির মুখে মুখে যেন কথা বলিস না। বাবা মার কথা রাখতে গিয়ে আমরা কত বাজে কথার মধ্যে দিয়ে যাই। রান্না যদি সামান্য খারাপ হয়, তাহলে একটাই কথা শুনতে হয়, মা বাবা কিছু শিখিয়ে পাঠায়নি? যাদের কপাল ভালো তারা ভালোই আছে, যাদের কপাল খারাপ তারা হয় নিজের ভাগ্যটাকে মেনে আছে। আমরা কিন্তু যার সাথে আমাদের বিয়ে হয় তার হাত ধরে নতুন সংসারে প্রবেশ করি। সে যদি সবার কথা না বোঝায়, তাহলে কি সেখানে তালে তাল মিলিয়ে চলা সম্ভব? মেয়েদের মন অনেক কিছুই বলে। তারা যদি মনের কথা মুখ ফুটে সব কিছু বলতে পারতো, তাহলে হয়তো অনেক শান্তি পেত। তোমাদের কার কার সাথে এমন হয় আমাকে একটু বলো কিন্তু। এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।